আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির বিশেষ বিশেষ খবরে। পররাষ্ট্রমন্ত্রী জন কেরি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যকার উত্তেজনা প্রশমনের লক্ষ্যে শান্তিপূর্ণ নিষ্পত্তি আলোচনার প্রস্তাব দিয়েছেন, তবে একমাত্র পিয়ংইয়াং যদি পারমাণবিক কর্মসূচি প্রত্যাহার করার পদক্ষেপ গ্রহণ করে তবেই।
China and the United States must together take steps in order to achieve the goal denuclearize Peninsula.
Japan সফরের সময় তিনি এই মন্তব্য করেন।
Today, we agreed.
যুক্তরাষ্ট্রে গতকাল ছিল ট্যাক্স ডে, অর্থাৎ বাৎসরিক আয়কর প্রদানের শেষ দিন। ইতিমধ্যেই অনেকে বাৎসরিক কর দিয়েছেন, আবার অনেকেই শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেছেন। গতকাল প্রায় পাঁচ কোটি দশ লক্ষ আমেরিকান কর দিয়েছেন অথবা পরে দেওয়ার জন্য আরও কিছু সময়ের আবেদন জানিয়েছেন। পরে কর দেওয়ার জন্য জরিমানা দিতে হয়। আর জর্জিয়ার অগাস্টায় অনুষ্ঠিত গলফ খেলার চূড়ান্ত প্রতিযোগিতায় অস্ট্রেলিয়ার অ্যাডাম স্কট মাস্টার শিরোপা জিতার পর ঐতিহ্যবাহী সবুজ জ্যাকেটটি পরলেন। স্কট আর্জেন্টিনার অ্যাঞ্জেল ক্যাব্রেরাকে হারিয়ে এই শিরোপা জিতেছেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.